হাজার হাজার শ্রমিক কর্মচারী ভাই বোনেরা আজকের এই মানববন্ধনে একত্রিত হয়েছে। এখান থেকে আমরা আমাদের প্রধান উপদেষ্টাকে একটা বার্তা দিতে চাই, আপনি নাকি শান্তিতে নোবেল পুরস্কার জয় পেয়েছেন, শান্তিতে কেন পেয়েছেন? আপনি আপনার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, ক্ষুদ্র ঋণের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীকে তাদের ভাগ্য উন্নয়নে কৃষি ঋণ এবং বিভিন্ন শিক্ষাবৃত্তি দিয়ে আপনি সাধারণ মানুষকে উন্নয়নের দিকে ধাবিত করেছেন। তাহলে আজকে কেন আমাদের এই চল্লিশ হাজার গার্মেন্টস শ্রমিক কেন না খেয়ে মরবে? আমরা একটা আমরা প্রত্যেকটা শ্রমিক বাংলাদেশের এক একটা রেমিটেন্স যোদ্ধা। আমাদের কাজের মাধ্যমে যে গার্মেন্টস বিদেশে রপ্তানি হয়, সেখান থেকে বাংলাদেশে সিংহভাগ অর্থ আসে। কাজেই আমরাও একটা রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে চাই, আমাদের বন্ধ গার্মেন্টসকে অতি তাড়াতাড়ি খুলে দেওয়ার ব্যবস্থা সহ সমস্ত ব্যাংকিং সুবিধা আমাদেরকে প্রদান করে আমাদের দীর্ঘ পাঁচ মাসের বকেয়া বেতন, অন্যান্য সুযোগ সুবিধা যেন অব্যাহত রাখে, সেজন্য আমরা আমাদের এই মানববন্ধন থেকে এই চল্লিশ হাজার শ্রমিক কর্মচারী কর্মকর্তার প্রাণের দাবি বন্ধ বেক্সিমকো গার্মেন্টসকে অতি সত্বর খুলে দেবেন এবং আমাদের ব্যাংকিং সুবিধাগুলো আমাদেরকে প্রদান করবেন। কোন ব্যক্তির জন্য একটা প্রতিষ্ঠান বন্ধ হতে পারে না। হাজার হাজার ভাতের অধিকার, পেটের অধিকার বন্ধ হতে পারে না। একজন ব্যক্তি করাপ্টেড হলে তার বিচার দেশের আইন অনুযায়ী হবে, সেটা আমাদের কোনো ব্যাপার না। আমাদের একটাই ব্যাপার, সেটা হলো আমাদের বন্ধ গার্মেন্টস খুলে দিতে হবে। আমরা প্রবাসীদের মতো আমরাও একটা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের উন্নয়নে অবদান রাখছি। আমরা যারা কর্মকর্তা কর্মচারী আছি, আমরা প্রত্যেকেই আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা প্রত্যেকেই আমরা ইনকাম ট্যাক্স দেই। কাজেই আমরা দেশের উন্নয়নে অবদান রাখছি। আমাদের বন্ধ গার্মেন্টস অতি তাড়াতাড়ি খুলে দেওয়ার ব্যবস্থা করুক, নইলে আজকের এই বৃহত্তর মানববন্ধন থেকে পরবর্তীতে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদেরকে বলতে চাই, আপনারা অতি দ্রুত আমাদের বন্ধ গার্মেন্টস খুলে দেওয়ার ব্যবস্থা করেন, নয় আমরা বাধ্য হব আত্মহুতি দিয়ে এই রাস্তায় শুয়ে পড়বো। আমাদের আমাদের অধিকার আদায় করা না পর্যন্ত আমরা রাস্তায় আমাদের দাবি দিয়ে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।